আপনাদের জন্য প্রশ্ন হলো, আপনাদেরকে বলতে হবে, একটি গাছে চারটি পাতা, সাড়ে তিনটি খেয়ে ফেললে আর কয়টি থাকবে?
একটি গাছে তিনটি পাতা।
একটি গাছে চারটি পাতা, সাড়ে তিনটি যদি খেয়ে ফেলে তাহলে কয়টা থাকবে?
সাড়ে তিনটা খেলে অর্ধেক থাকবো।
কয়টা থাকবে?
অর্ধেক।
অর্ধেক।
জি।
উত্তরটি নিতে পারি? উত্তরটা নিতে পারি? তো দর্শক, ওরা বলেছে সাড়ে তিনটি খেয়ে ফেললে আর অর্ধেক থাকে, তো উত্তরটি 100% রং। সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। কান টানলে তো মাথা আসে নাকি? কান টানলে মাথা আসে, তো এমন একটি কান আছে যে কান টানলে মাথা আসে না, সেটা কি? 10 সেকেন্ডের ভিতরে আনসার দিবেন, না পারলে পাস করতে পারেন।
সেকেন্ড, কান টানলে মাথা আসে, কিন্তু কোন কান?
কোন কান টানলে মাথা আসে না?
মাথা আসে না।
দাদা ভাবে চিন্তা, দাদার প্রশ্ন তো দাদার মতো চিন্তা করতে হবে।
মাথা আসতেছে না, অনেক দাঁড়াইতে পারি, মাথা আসতেছে না।
তাহলে পাস করে দেবো?
হ্যাঁ।
দর্শক, ওই ভাইয়াটা কিন্তু উত্তরটি পাস করেছে, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। হলো, সব গাড়ির ড্রাইভার তো সামনে থাকে, ড্রাইভার সামনে থাকে না? তো কোন গাড়ির ড্রাইভার পিছনে থাকে, যাত্রী সামনে থাকে?
কোন গাড়ি ড্রাইভার পিছনে থাকে, যাত্রী সামনে থাকে?
সাধারণত সব গাড়ির ড্রাইভার সামনে থাকে, যাত্রী পিছনে থাকে। তো এমন একটা গাড়ি আছে যে গাড়িটা যাত্রী সামনে থাকে, ড্রাইভার পিছনে থাকে।
নৌকা।
নৌকা?
জি।
আপনি কি মনে করেন?
Yes.
নৌকা?
Yeah.
উত্তর নিতে পারি?
জি। Yes.
দর্শক, এ ভাইয়েরা 100% সঠিক উত্তর দিয়েছে, তারা পাবে আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার জন্য প্রশ্ন হবে, সবকিছুই পাড়ি দিয়ে যায়, নদীর কাছে গেলেই থেমে যায়।
গরু।
গরু। সবকিছু পাড়ি দিয়ে নদীর কাছে যায়, গরু থাইমা যায়?
থামবে।
হ্যাঁ, তা আমি বললাম থাইমা যায়, তারপরে যায় না।
গাড়ি।
গাড়ি, গাড়ি তো নদী পার হওয়া যায়।
কিভাবে পার হবো? ফেরিতে কিভাবে পার হবো?
ফেরি থাকলে তো পার হইতে পারে।
হ্যাঁ, থামা তো লাগবে।
এই ধরনের কিছু না, অন্য ধরনের কিছু হবে, যে সবকিছু পাড়ি দিয়ে যায় কিন্তু নদীর কাছে গিয়ে থেমে যায়, ওই জিনিসটা নদীর পরে আর থাকে না।
সাগরের পর তো কিছু থাকে না। সাগর।
সাগর বলিনি, নদী বলছি।
নদীর দেশের মানুষ জানেন না?
বল তুই।
আমি তো নদীর
না পারলে পাস করতে পারেন। চলেন। তো ভাইয়া কিন্তু প্রশ্ন উত্তরটি পাস করেছে, সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, কোন ড্রেস সবার আছে কিন্তু কেউ পরে না? এমন একটা ড্রেস আছে ছোট বড় সবারই আছে কিন্তু কেউই পরে না, সেই ড্রেসটা কি? না পারলে পাস করতে পারেন, সমস্যা নেই।
সাদা, সাদা ড্রেস, কাফনের কাপড়।
কাফনের কাপড় তো সবার নাই, মানে মরে গেলে হয়, এর আগে তো কারো থাকে না, থাকে? কিন্তু ওই ড্রেসটা ছোট বড় সবারই থাকে কিন্তু কেউই পরে না, সেই ড্রেসটা কি? পারবেন না আপনি?
পাস।
পারবেন না। তো ভাইয়ারা কিন্তু সঠিক উত্তর দিতে পারেন নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।